নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি Ranna Bati the flavour টেলের একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। চিকেনের এই রেসিপিটি একটি এমন রেসিপি যেটিকে স্টেপ বাই স্টেপে তিন রকমভাবেও পরিবেশন করা যায়। চলুন তবে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক রেসিপিটি। তার জন্য প্রথমেই আমি তিনশো গ্রাম মতো চিকেন একটু ছোট ছোট করে পিস করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এতে আমি দিয়ে দিলাম লবণ, পেঁয়াজ, আদা ও রসুন একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে এতে দিয়ে দিলাম। তারপরে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম গোলমরিচ গুঁড়ো। যেহেতু আমি লাল লঙ্কার গুঁড়ো খুব একটা বেশি খাই না, তাই জন্য আমি দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য। তারপরে এতে দিয়ে দিলাম একটি ডিম ফাটিয়ে এবং এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণ যদি বেশি হয়ে যায় তবে কিন্তু ব্যাটারটি খুব মোটা হয়ে যাবে এবং চিকেনের ওপরে যে লেয়ারটি হবে সেটিও খুব মোটা হয়ে যাবে, খেতে অতটাও ভালো লাগবে না। এবারে এটিকে হাত দিয়ে খুব ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবারে এই ফাঁকে সবজিগুলো কাটাকাটি করে নেব। সবজিতে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা এবং ক্যাপসিকাম। পেঁয়াজ ও ক্যাপসিকামগুলোকে একটু বড় বড় করেই কাটবো। আর কিছুটা পরিমাণ পেঁয়াজ, রসুন এবং আদাকে গ্রেটারের সাহায্যে অল্প গ্রেট করে নেব। আর লঙ্কাগুলোকে বেশ কুচি কুচি করেই কাটতে হবে। এবারে চিকেনটি ম্যারিনেটও প্রায় হয়েই গেছে। এবারে কড়াইতে সাদা তেল গরম করে তাতে চিকেনের টুকরোগুলোকে একটি একটি করে ছেড়ে দেব এবং একটু লো ফ্লেমে বেশ লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং তারপরে সেগুলোকে তুলে নেব। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল প্রথম রেসিপিটি, মানে চিকেন পকোড়া। চা বা কফির সঙ্গে সন্ধেবেলা চিকেন পকোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে, বা স্টার্টারেও চিকেন পকোড়া দারুণ লাগে। আবারও কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে তাতে দিয়ে দিলাম ওই আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ, রসুন এবং আদা আর সাথে লঙ্কাটাও দিয়ে খুব ভালো মতো এগুলোকে একটু ভেজে নেব। তারপরে কড়াইতে দিয়ে দেব বড় বড় টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজ, এগুলোকেও একটু ভেজে নেব।
খানিকক্ষণ ভাজা হয়ে গেলে এরপর এতে দেব পরিমাণ মতো লবণ। তারপরে এতে দিয়ে দেব এক চামচ পরিমাণে soya sauce, red chilli sauce এবং গ্রিন চিলি সস, আর টমেটো কেচাপও অবশ্যই দেব, তবে এটি আপনাদের স্বাদ অনুসারে কম বা বেশি করতেই পারেন। আমি যেহেতু একটু টক ঝাল স্বাদ পছন্দ করি, সেই জন্য আমি টমেটো কেচাপ দু চামচ পরিমাণে দিয়েছিলাম। এরপরে একটি বাটিতে এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার একটু জলে গুলে এর মধ্যে দিয়ে দেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে কর্নফ্লাওয়ারের পরিমাণ যেন খুব বেশি না হয়, তবে গ্রেভিটি ঠান্ডা হলে এটি খুব বেশি পরিমাণে থকথকে হয়ে যাবে। এবারে কর্নফ্লাওয়ারের মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে ভেজে রাখা চিকেনগুলো আস্তে আস্তে এর মধ্যে মিশিয়ে দেব। এবারে এতে পরিমাণ মতো চিনিও একটু অ্যাড করে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি এখানে অ্যাড করে নেবেন। এবারে সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি সেকেন্ড রেসিপিটি, মানে Dry Chilli chicken, যেটিকে রুটি, পরোটা বা চাউমিনের সঙ্গে সার্ভ করাই যেতে পারে। আবার শুধু মুখেও কিন্তু এটিকে খুব ভালো লাগে। এবারে চলুন শুরু করি আমার থার্ড আইটেমটি। তার জন্য এই ড্রাই ড্রাই চিলি চিকেনে মিশিয়ে দিলাম কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল। তারপরে একটু ভালোভাবে এটিকে ফুটিয়ে নেব। আর হ্যাঁ, অবশ্যই এক্ষেত্রে কিন্তু লবণ এবং চিনির পরিমাণটি একটু টেস্ট করে দেখে নেবেন। যদি প্রয়োজন হয় তবে একটু মিশিয়ে ব্যালেন্স করে নেবেন। এবারে একটু ভালোভাবে ফুটে গেলেই ওপর দিয়ে দিয়ে দিলাম আমার ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো। এবারে একটু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে Gravy chilli chicken. ব্যাস, এবারে এটিকে আপনারা সার্ভ করতেই পারেন ফ্রাইড রাইসের সাথে, আবার চাউমিনের সাথেও কিন্তু Gravy chilli chicken খুব ভালো লাগে। দেখলেন তো কি সুন্দর একই উপকরণে তিন রকম আইটেম তৈরি হয়ে গেল। আমার তো মনে হয় একমাত্র ফ্রাইড রাইস চিলি চিকেন কম্বোই বিরিয়ানিকে বিট করতে পারে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ আসি, আসছি আবার খুব তাড়াতাড়ি।